ভুট্টার কি অবস্থা আজকে?
ভুট্টা এখনো আমদানি তেমন নাই, বনিবাটা করতে পারি নাই।
এখনো করেন নাই, তাহলে আর কি বলে তা যাচ্ছে কবে?
না।
যাচ্ছে কত তাও? তেরোশো বিশ।
ওই ভালো ভুট্টাটা তেরোশো টাকা যাচ্ছে।
ভালোটা তেরোশো।
হ্যাঁ,
সর্বনাশ, এত কমে গেছে।
দাম কমে গেছে।
প্রিয় দর্শক, তেরোশো টাকা চলে আসছে ভালোটা। দেখি সরিষা আর ভুট্টার কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আঙ্কেলের কাছে অবশ্যই যাব। আসসালামু আলাইকুম বাপ। বাপ সালাম দিচ্ছি, কেমন আছেন? শরীর ভালো আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আর সরিষা কিনেছেন?
না না,
ভুট্টা মানে এখন তো আসেই নাই,
মাল আসছে প্রচুর সরিষা আমদানি, কিনবো না।
কিনবেন না তো? বাজারটা মানে কত বলেছেন? বলেছেন কি আজকে?
হ্যাঁ, তা বত্রিশশো টাকা
বত্রিশশো টাকা। এটাও হ্যাঁ, আমদানি অনুযায়ী সেটা কমে গেছে দেখতে পাচ্ছি।
শুকনোটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রিয় দর্শক, শস্য ভুট্টার খবর একেবারেই অন্যরকম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। তো দেখি আমরা সামনে যাই। শস্য বাজার যাওয়ার সময় আমার ভাইয়ের সাথে দেখা হলো। ভাই আসসালামু আলাইকুম। শস্য বাজারের মধ্যে একটু আমরা শর্ট দিয়ে নিলাম, কি অবস্থা এখনকার বাজার?
বাজার খুবই খারাপ, বেচা কিনাই নাই, যে কোনো দামে বিক্রি করতেছে, বললেই হলো।
খুবই খারাপ, বেচা কিনা নাই, খালি বললেই হলো। আর আজ কত কেনা হলো এটা? বত্রিশশো টাকা। এটা কি কাঁচা না পাকা? পাকা না, মানে শুকনা। সর্বোচ্চ কত যাচ্ছে আজকে তোমার জানা মতে?
আমার জানার মতে সর্বোচ্চ বাজার তেত্রিশশো,
তেত্রিশশো টাকা। আর নিম্ন চব্বিশশো পঁচিশ, ছাব্বিশ সাতাশশো টাকা না?
ছাব্বিশ ছাব্বিশ সাতাশশো টাকা।
তেলের দাম কি কমছে না বাড়ছে?
তেলের দাম মোটামুটি বাড়ছে।
বাড়ছে না? তাহলে তো আরো বাড়া উচিত ছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক, ভুট্টার কি গমের কি অবস্থা ভুট্টা কালায়ের? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি দাম বলছে আজকে গম?
ভাই ষোলোশো টাকা বলছে ভাই।
ষোলোশো টাকা। কম না বেশি মনে হচ্ছে?
আমি কম বেশি নি তো আজকে,
ও আচ্ছা, ষোলোশো টাকা ঠিক আছে না ভাই? Thank you ভাই। এটা কি কালাই? কি দাম বলছে ভাই এটা?
একটু খারাপ তো, এই জন্য বাইশশো।
বাইশশো টাকা না? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি রাই সরিষা হাটা অলরেডি যাচ্ছি, তো দেখা যাক কি অবস্থা। প্রচুর রাই সরিষার আমদানি সেটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বলতেছে ভাই আজকে সরিষা?
তিন হাজার টাকা বলতেছে।
তিন হাজার টাকা। কম না বেশি মনে হচ্ছে?
এরকমই, মানে বেশিও না কমও না।
কমও না। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এক
এটা শুকনা না একবারে?
মিডিয়াম মিডিয়াম
মিডিয়াম না? ও আচ্ছা, শুকনাই না? প্রিয় দর্শক, তিন হাজার টাকা বলতেছেন মিডিয়াম।
না না মিডিয়াম।
হ্যাঁ না ঠিক আছে বলছি ভাই। প্রচুর সরিষা আসছে দেখতে পাচ্ছি। আজ নিয়ে আসছিলেন আপনি?
হ্যাঁ, চোদ্দ মন,
কেমন নিয়ে আসছিলেন? চোদ্দ মন। কত টাকা বলছে আজকে?
তেত্রিশশো।
তেত্রিশশো বিক্রি করছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই? কত বলতেছে?
খুব ভালো আছে।
কত বলতেছে আজকে? ই আল্লাহ, ইস,
আজকে বাজার খারাপ। কি দাম? কেন বত্রিশ।
বত্রিশশো টাকা বলতেছে না? প্রিয় দর্শক, বত্রিশশো তেত্রিশশো টাকা সরিষা যাচ্ছে। ঠিক আমরা আরেকটু ভিতরে ঢুকবো, কি অবস্থা। প্রচুর পরিমাণ সরিষা আসছে।
মাইল ভাই মালের দাম কম করছে,
কম করছে না? কম কত?
আজ গেল হাটে সাথে আজ দুশো টাকা কম, দুশো টাকা কম।
দুইশো টাকা কম
তা নিচ্ছে না মালিক না।
নিচ্ছে না? না বা গরমই আজ দেখতেছি। কত বলছে বেটা আজকে?
তেত্রিশশো।
তেত্রিশশো টাকা না? প্রিয় দর্শক, এই সরিষাগুলা তেত্রিশশো টাকা করে বলতেছে। সেতির কি অবস্থা ভাই? সেতি সেতি
না রে, সরিষার দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
ও দুই সবসময় দুশো টাকা বাড়তি থাকে দেখি।
হ্যাঁ দুশো টাকা, হ্যাঁ দুশো টাকা কম বেশ থাকে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই গো কেমন আছেন?
একশো বারো টাকা মন, একশো ষাট টাকা মন লস হয়ে গেছে ভাই।
ভাই একশো ষাট টাকা মনে লস হয়ে গেছে।
শোনেন, যেই জিনিসে লস লাভ আছে সেটাই হালাল।
হ্যাঁ
না ভাই,
তো আর যদি খালি লাভ চান তাহলে টাকা লাগাই দেন, খালি লাভ আর লাভ।
হ্যাঁ, লাভ আর লাভ,
ভাই একবারেই শেষ হয়ে গেলাম ভাই।
আল্লাহ,
বাজার নিয়ন্ত্রণে নাই। সারা বাংলাদেশের মানুষের কম সরিষার তেল বেশি বেশি রেখে খাইতে।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, সরিষার তেল খেলে স্বাস্থ্য ভালো হবে,
দেখ আপনারা মান না শরীর,
শরীরও ভালো থাকবে, গ্যাস্ট্রিকও কম হবে।
শরীর ভালো থাকবে, গ্যাস্ট্রিকও কম হবে।
কিন্তু ওই ওখানে তো ভেজাল আছে।
একটু ভাইতেন ভালো ভাই ইনকে বানিয়ে।
সরিষার তেল আমরা বানায় বিক্রি করতেছি, কিন্তু ওখানে সোয়াবিন দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এটাও সত্য কথা।
হ্যাঁ,
এটাও সত্য, বুঝতে পারছেন? এই জন্য মানুষ ভালোটাও আর চিনতে পারতেছে না। খেজুরের গুড়, তাই না?
সরিষার তাতে সয়াবিনের তেলের দাম বেশি। হ্যাঁ।
এই তো বাংলাদেশ আমাদের।
আর আপনার পেজের মাধ্যমে কয়ে দেন যে খাঁটি সরিষার তেল আছে, আপনার কাছ থেকে নিতে পারবে। আমি আপনাকে সরবরাহ করবো, আপনি বিক্রি করে দেবেন।
যাক ইনশাল্লাহ, যদি এরকম কেউ কেউ খাঁটি না না কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দুশো টাকা কেজি, একবার খাঁটি সরিষার তেল, একবার খাঁটি। হ্যাঁ
আজকে কত সর্বোচ্চ? তেত্রিশশো।
হ্যাঁ, তেত্রিশশো।
প্রিয় দর্শক, এটা তেত্রিশশো টাকা সর্বোচ্চ বাজার যাচ্ছে আজকে সরিষা। ভাই আজকে এখানে দিচ্ছেন দোকান। প্রিয় দর্শক, এই ছিল আজকে শস্য বাজারের তথ্য। So if like this video, subscribe, share and comment. So hello everyone, সবাই দয়া করে আসুন, সতভাবে কীভাবে ব্যবসা করা যায় সেই থিঙ্কিং করি, আশা করি সবার জন্যই ভালো হবে এবং আফটার লাইফ পর পরকালের জন্য সেটা খুব বেটার হবে। সো বাই, আল্লাহ হাফেজ।